এই হলো সে নীলনদ, আর ওই যে সামনে দেখা যাচ্ছে LUXOR টেম্পল, আর তার এই পাশে দেখুন বন্ধুরা নীলনদ। এখান থেকে আপনি ইচ্ছা করলে জাহাজ ভাড়া করে এই নীল নদের মধ্যে ঘুরতে পারবেন ঘন্টা হিসেবে। এই দেখুন অসংখ্য পর্যটক, আর এই যে নিচে এখানে বসে বিকালের দিকে নাস্তা করতে পারবেন এবং সেই মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। নীল নদের সেই নৌকা, পালতোলা নৌকা, বিকেলের দিকে এগুলো উড়বে, অনেক সুন্দর লাগবে তখন। আর সামনে দেখুন অনেক দূরে পাহাড়, এটা নীল নদের ওই পার, আমরা যাব ওই পাশেও। নীল নদের মধ্যে জাহাজ চলছে, কত সুন্দর মনোরম দৃশ্য। আর এই যে এখানে বসে, এটা সরকারিভাবে এখানে কোনো ভাড়া লাগে না, টাকা লাগে না। আপনি বসে এই রাস্তায় বসেও এই নীল নদের সেই অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন। সত্যি অসাধারণ, খুবই ভালো লাগবে। ওয়াও, দেখুন বসার জন্য কত সুন্দর করে রেখেছে। দেখুন বন্ধুরা, এখানে দেখুন বসে সময় কাটাচ্ছে কিছু স্টুডেন্ট। আর নদীতে দেখুন অসংখ্য জাহাজ ভিড় করে আছে, ছোট ছোট পালতোলা নৌকা ভিড় করে আছে। এখানে ইচ্ছে করলে আপনি রাতে ঘুরতে পারবেন এই নৌকা ভাড়া করে বা জাহাজ ভাড়া করে। অনেক সুন্দর রাস্তা। বন্ধুরা, আমরা দেখতে দেখতে এসে পড়েছি LUXOR টেম্পেলে সামনে। আমি এখন ঢুকবো LUXOR টেম্পলের গেটে।
বন্ধুরা দেখুন, এই সেই LUXOR টেম্পল। এখানে ইচ্ছে করলে আপনি ঘোড়ার গাড়িতেও উঠে খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে হাঁটতেও ভালো লাগবে আপনার। আমি ভেতরে ঢুকবো এখনই, রাস্তাটা ওই পাশ দিয়ে, আমি পেছনের সাইডে আসলাম দেখানোর জন্য। এই দেখুন বন্ধুরা, LUXOR টেম্পল।